আপনাদের যখনই মিষ্টি খেতে মন চাইবে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইরকমই সহজ মিষ্টি বানিয়ে নিতে পারবেন, শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বাঙালিদের পছন্দের খাবার হচ্ছে মিষ্টি। তো আজ আমি আপনাদের শুকনো মিষ্টির রেসিপি শেয়ার করব। আমার চ্যানেলে আমি প্রথমে অনেকগুলো মিষ্টির রেসিপি শেয়ার করেছি, তো আজ আমি আপনাদের পুরো ইউনিক একটি মিষ্টির রেসিপি শেয়ার করব। এর জন্য এক বাটি আমি আটা নিয়েছি, আপনারা আটার পরিবর্তে ময়দার ব্যবহারও করতে পারেন। তো ছোটো বাটির মাপ করে এক বাটি চিনি আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেব। সেই বাটির মাপ করে এক বাটি সুজি। সুজিটা দিলে এই মিষ্টিটা খুবই খাস্তা হয়। এক চিমটে লবণ, মিষ্টি কোনো খাবারে অল্প করে লবণ দিলে কিন্তু খুবই ভালো লাগে। পরিমাণ মতো কালো জিরে, আপনারা কালো জিরের পরিবর্তে মৌরিও দিতে পারেন। এক চামচ সাদা তিল, হাফ চামচ বেকিং পাউডার, আপনারা বেকিং সোডাও দিতে পারেন পাউডারের পরিবর্তে। তো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি ছোটো চামচের মাপ করে 4 চামচ সাদা তেল দিয়ে দেব। এরকমভাবে খুব সুন্দর করে ময়াম করে নিতে হবে। খুব সুন্দর করে ময়াম করে নিয়েছি। তো আপনারা বুঝবেন কিভাবে যে ময়াম হয়ে গেছে। এরকম মুঠো করলে মুঠো হয়ে যাবে, আবার ভেঙে দিলে ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ে যাবে। তো এর মানে বুঝে নিতে হবে যে এটা খুব সুন্দর করে ময়াম হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিতে হবে। অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নিয়েছি। তো প্রথমটা কিছুটা হাতে লেগে যাবে, যেহেতু সুজি দেওয়া আছে, সুজির মধ্যে জলটা অ্যাবজর্ব হতে অনেকটা টাইম লেগে যাবে। তো তারপরে ডোটা কিছুক্ষণ পরে কিন্তু শক্ত হয়ে যাবে। তো এবার আমি একটা ঢাকনা লাগিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পরে আপনাদের সাথে দেখাচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নেব। অনেকটাই শক্ত হয়ে গেছে, হাতে আর লেগে যাচ্ছে না। তো এটাকে ভালো করে একটু ডো করে নেব, আর একটু ঠেসে নেব হাত দিয়ে।
দুটো ভাগ করে নিয়েছি। তো এইরকম করে একটু হাত দিয়ে গোল গোল করে নেব। এরকম করে নিয়েছি। তো এরকমভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। এরকমভাবে তেলটা গরম হবে কিন্তু দিতে হবে। একসাথে সমস্ত দিলাম না, অল্প অল্প করে ভেজে নেব। মিষ্টিগুলো দেওয়ার পরে কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, এইরকম করে ঝাঁকিয়ে রাখতে হবে কড়াইটা। এরকমভাবে হালকা করে ঝাঁকিয়ে নেবে। এই যে গাগুলো কত সুন্দরভাবে ফেটে ফেটে যাচ্ছে। তো এবার আমি একটু খুন্তি দিয়ে উল্টিয়ে নেব। প্রথম অবস্থায় কিন্তু খুন্তি লাগাবেন না, লাগালে কিন্তু এগুলো ভেঙে যাবে। আর কতটা ফুলেছে দেখুন। এই যে মিষ্টিগুলো কতটা সুন্দরভাবে ফুলে গেছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে এবং ভিতর থেকে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এগুলো কিন্তু নামিয়ে নেব। বন্ধুরা, যেহেতু এগুলো আমি আটা দিয়ে বানিয়েছি তাই কালারটা একটু এইরকম দেখাচ্ছে। আপনারা যদি ময়দা দিয়ে বানান কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। এই যে গাগুলো কত সুন্দর হয়ে ফেটে ফেটে গেছে দেখুন। এবার কিন্তু এগুলো আমি তুলে নিচ্ছি। আমি মিষ্টিগুলো ভেজে তুলে নিয়েছি। আর মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এবং কতটা খাস্তা হয়েছে মিষ্টিগুলো। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর ভেতরটা কত সুন্দরভাবে হয়েছে এই যে।